রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা যেতে হবে যে জুনিয়র ডাক্তার বাবুদের দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জনগণের দাবির কোন মিল নেই আট থেকে আশি জনগণের প্রত্যেকে চাইছে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল তার জন্যই শিক্ষা খাদ্য সামগ্রিকভাবে দুর্নীতিতে ছেয়ে গেছে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে নারী সুরক্ষা শিশু সুরক্ষা তলানিতে তাই মমতা ব্যানার্জি সরে যান দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আমরা বিনীত গোয়েলকে জেলে দেখতে চাই সিবিআই রিমান্ডে নিয়ে ইনভেস্টিগেশন করুন কিন্তু আমাদের মরাল সাপোর্ট জুনিয়র ডাক্তারদের উপরে প্রথম দিন থেকে ছিল এবং আজকেও আছে তারা আমি গতকালই বলেছি যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে কিন্তু তাদের দাবি এবং মুখ্যমন্ত্রীর কালকে রাত্রিবেলা লেট নাইটের প্রেস কনফারেন্স দুটো যদি আপনি মেলান তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী এতটুকুও অনুতপ্ত নন তিনি বলেছেন আমি ডিএমই ডিএইচএস এবং স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি করেছিল তিনজনকে সরিয়ে দিলে স্বাস্থ্য ব্যবস্থায় প্রভাব পড়বে তাই আমি সচিবকে সরা করছি না আমি জুনিয়র ডাক্তারদের রাজি করিয়েছি আমি ডিএমই এবং ডিএইচএস কে সরিয়ে দিচ্ছি যদিও তারা অল্প দিনের জন্য এখানে এসেছেন মানে তারা দোষী নয় ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার কাল মুখ্যমন্ত্রী বলেছেন এবং বলেছেন তারা যে মর্যাদায় আছে আমি তাদের সমান মর্যাদাতেই বা আরো উচ্চ মর্যাদায় দিচ্ছি আজকে অর্ডার তাই দে আর গেটিং প্রাইজ পোস্টিং নট পানিশমেন্ট পোস্টিং বড় এগে পাঠিয়ে দিয়েছেন কম্পালসারি ওয়েটিং এ কাউকে পাঠাননি যেমন ডাক্তার শ্যামাপ্রসাদ গোড়াই পিজিতে মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আমি রুগী আগে দেখব পরে আপনার সঙ্গে কথা বলবো তার জন্য আপনি তার সঙ্গে কি করেছিলেন তাকে কোটে লড়াই করে তার পেনশন গ্র্যাচুইটি পি এফ এর টাকা আদায় করতে হয়েছে আপনি এদেরকে তো পুরস্কার দিয়েছেন আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো যে ভাই পানি ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রীর কালকের প্রেস কনফারেন্স আর একটু আগে যে অর্ডারগুলো গুলো দেখুন আপনি এস টি এ পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স অনারেবল সিজিআই যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনে টাইম লাগবে কিন্তু এটা এই রিপোর্ট পরে আমরা স্তম্ভিত মানে রিপোর্টে কি আছে সবাই বুঝতে পারছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা ব্যানার্জিকে সেদিন যেতে হবে এবং যখন আমাদের ডাক্তার বোনের ওষ্টমাটাবে পরে বাড়িতে দেবশ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে শেখানো যে পরিবর্তন করা হয়েছে আমরা লাইভ স্ট্রিমিং জিনিস দেখেছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং পুলিশের যে পোস্টিং হয়েছে বিনিত গয়ের কেএসটিএ পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু হাইট ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে কলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপর দিকে পা নিচে সোরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকারটাকে পরিচালিত করত। যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আর রাজ্যের পুলিশ আর সিপিএম এর বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা অত্যাচারী জঙ্গল ব্রিটিশের কে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়ালকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টিএ এ বসিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলিশ একদিকে মুখে জাস্টিস কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ার কে দিয়ে আজকে রাজ্য সরকারের লইয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি হয় আপনার পশ্চিম বাংলার মহাপরিরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান্ট জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ার কে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা দাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান নিশা কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে গতকালই আমাদের প্রদেশ সভাপতি কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা দিবস আছে। আজকে প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিন চারিদিকে সেবা কর্মসূচি আমিও দান করার জন্য এই মুহূর্তে নন্দীগ্রাম লকে উপবিষ্ট হয়েছি দাদা স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও সরিয়ে দেওয়া অনুষ্ঠান

তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা মাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকে দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারব না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির মেধা যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপ ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না স্বাভাবিক জীবনযাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডার গুলো হচ্ছে সব প্রাইস পোস্টিং এবং পুনর্বাসন নট পানিশমেন্ট সেই সমস্ত জুনিয়র ডাক্তারাই আজকে সুপ্রিম কোর্টে আর্জি করছে যে এখনো হাসপাতালে ঘুরছেন সেই সমস্ত ব্যক্তিরা ভয় পরিবেশে কিভাবে কাজে যোগ কিভাবে কাজে যোগ দেব সেই সব ব্যক্তি সুপ্রিম কোর্ট বলে দেবে আমার বলার কিছু নেই কিন্তু সেই আবার কন্ট্রাকচুয়াল সেই আমার সঞ্জয় রায় সেই যে কন্ট্রাকচুয়াল না না আমি আপনাকে বলি এই সরকার একটাও পারমানেন্ট চাকরি দেয় না দেবেও না ওবিসি নিয়ে যা করে রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি সুপ্রিম কোর্ট গেছিলো স্টে দেয়নি একটাও পারমানেন্ট চাকরি হবে না এবং এই কন্ট্রাক্টুয়ালি হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে এদের ডিউটি এইটা অন্তর রিনুয়াল করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে কোনো নিয়ম নীতি নেই আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার আজকে মোদীজি লোকসভা বিধানসভায় তাদের এক তৃতীয়াংশ রেকগনাইজেশন দিয়েছেন আগামী ভোট থেকে কার্যকর হবে আপনি রাত্রি সাথে কর্মসূচি দিয়ে মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারবেন না আমি আমার স্পিচ দেখুন মুখ্যমন্ত্রী ওই স্পিচের সময় আমি প্রতিবাদ করেছি আমি বলেছি আপনি এটা বলতে পারেন না পুরুষ মহিলা রাত্রি দিন সব সময় তারা তাদের নিজের অধিকার স্বাধীনতা নিয়ে কাজ করবে এই সরকার নারী সুরক্ষা দিতে কর্মসূচি এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রেস মিট পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর তিন তারিখে বিধানসভার বক্তব্য অপরাজিতা বিলে আর আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়ার রাত্রি সাথী কর্মসূচি থেকে রাজ্য সরকার প্রত্যাহার করে দিতে রাজি আছে বলার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই সরকার মহিলা বিরোধী সরকার ইডিং অ্যাকশানে কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত একাধিক আমি আপনাকে বলি ইডি এর অন্তর্ভুক্ত দুটো মামলা তারা চালু করেছে একটা টালা থানার মামলা একটা খর্দা থানার মামলা সবাই জানে ওরা প্রেস কেউ বলেছে সেই ইনভেস্টিগেশন হচ্ছে আমার ধারণা খাদ্য শিক্ষার থেকে। মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম স্বাস্থ্য দপ্তরে আছে এবং সেটা ইডি এফিসিয়েন্ট ইন্টেলিজেন্ট কম্পিটেন্ট আধিকারিকরা খুঁজে বের করতে পারবে এ বিশ্বাস আমাদের সকলের আছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা ব্যানার্জিকে সেদিন যেতে হবে